কি খুশি হয়েছো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? তুমি ভালো আছো? আমি সেদিনকে আসছিলাম তো, মনে আছে?
ভাই গায়ে অসুখ জানো ভাই,
হ্যাঁ,
অসুস্থ ভাই,
অসুস্থ? আচ্ছা, তুমি চিনছো আমাকে? হ্যাঁ, আমি সেদিনকে আসছিলাম।
ডাক্তার দেখায় ওষুধ খাই ধরে না ভাই।
দয় না, কি ওষুধ খাইছেন? মানে আপনার কি হয়েছে?
এই ভাই এনে গায়ে জ্বরে তো যায় না, ভাতে তো খাইতে, ভাত বানিয়ে তো খাইতে পারি না।
তো না, এটা ধরে না ভাইও, ওষুধ খাইছো? আমি তো সেদিনকে আসছিলাম, মনে আছে আপনার? ঘুমেছিলেন আপনি।
খুব কষ্ট আছে
এখানে দাঁড়াও। তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? আমি সেদিনকে আসছিলাম, মনে আছে? মনে আছে? তুমি আমাদেরকে খুশি হয়েছো না? আমাদেরকে প্রচুর খুশি হয়েছো তুমি।
আমার। এই দোনো সাইডে এখন ব্যথা করে ভাই,
দাঁড়াও দাঁড়াও, তোমার কোলে নিবো আমি। হ্যাঁ, তুমি একটা
এই দোনো সাইডে ব্যথা করে, লাল পর্যন্ত ধরে যায়।
তারপর তো আপনি কি এখানে আরো মানুষ থাকেন?
এনে জ্বর
আপনি থাকেন?
না, আমি তাকে
আপনি থাকেন? ওরে নিয়ে তো খুব দেখেন তো কত কিউট। ওরে আমার দিয়ে দিবেন?
ভাই সমস্যা ভাই, ও রাখা
দিবেন? ওর সমস্যা, ওই যদি আমি নিয়ে যাই আপনি কি আমার দিবেন? হ্যাঁ, দিবেন?
আমার এক ছেলেরও মানুষের নিয়ে যার দুই ছেলে, আরেক ছেলে তো আমার শাশির দ্বারা হয় বাড়িতে, এটা বড় সবাই মেয়ে তো গেছে গা, ওইটা নিয়ে আমি রাস্তা পরে থাকি।
কে বড়? বড় কে? আচ্ছা, আপনার আরো একজন আছে?
আর একজন আছে, ওইটারে চিকিৎসা নিয়ে ছেলেগুলো রাখে বুঝছেন, অন্য পোলা ফাইনে রাখে।
জি,
আমার কাছে আমি রাখতে পারি না, আমি অন্য রাখতে পারি না, ওরা নিয়ে যায়।
আপনার হাজবেন্ড নাই?
আমার হাজব্যান্ড বিয়ে করে আলাদা থাকে। বর্তমান তো আমি কষ্টের ভিতরে আছি।
কষ্টের ভিতরে। এখন আপনার এমনি আপনার কি রোগ হয়েছে?
এমনি এমনি আমার মাঝখান দিয়ে ভাই এই জ্বরের নারীর সমস্যা, শর্মের কথা কি কমো।
না।
হ্যাঁ, এটা ডিমের মতো এরকম, মানে এখন এখন বেশি হয়ে গেছে সমস্যাটা, এখন এই চলাফেরা করতে পারি না। হ্যাঁ, এখন এই মাঝখান দিয়ে এই আজকে এক মাসের হচ্ছে মনে হয় যে গায়ে এরকম গায়ে জ্বর। হ্যাঁ, নিয়ন্ত্রণ ওষুধ আনি খাই খাই, কিন্তু আমার জ্বরও যায় না, আমি ভাতও খাইতে পারি না।
হুম
এখন ভাতটা দুটো খাইলেও বমি করে আলাই দেওয়া লাগে।
হুম
আরে না রে, এই দোনো খাঁচায়, এই দোনো কিডনির সাইডে ধরে গেছে।
কি দিছে ধরে গেছে?
হয় ভাই, আমার এই ব্যথা করলে আমার লাগে যেন কোমর পর্যন্ত অবশ্যই যায়।
আমার এই তখন বিষয় এই ছেলে মেয়ে লাগে যেন আমার কাছে ব্যথাটা উঠলে বিষের মতো লাগে।
হুম,
ও যখন যন্ত্রণা করে না, জ্বালা দেয়, তখন আমার কাছে খুব কষ্ট লাগে।
বুঝছি বুঝছি।
কারো কারো দেখানো যায় এরকম দেখার না মানুষ নাই। এ আজকে গরমে দেখা আমার মেয়েটা একজনের কাছে রাখছিলাম, বুঝছেন?
জি জি
আমার মেয়েরা একজনের সাথে মোবাইলে কথা কইতে কইতে তার সাথে চলে গেছে।
জি।
হ্যাঁ, খুলনা বাগেরহাট। এখন আমার মেয়ের কোনো খোঁজ খবর পাই না। হ্যাঁ, আমি জানি না যে আমার মেয়ে ভালো আছে না খারাপ আছে, বলতে পারি না। কেমন আছে তোমার দেখে,
ওই যাও, তোমাকে এক ভাই ডাকে, ভাইয়ে ডাকে, ওই যাও, ও ভাইয়ে ডাকে, তোমাকে একটা ভাই ডাকে, একটা ভাই ডাকে, এরপর আমার কাছে আসো।
তোমার দেখে ওই এখন আমি বলতে পারি না ভাই। মেয়েরা আমি মানা করছিলাম, তিনটা চারটা সোবার মারছিলাম, আমার কাছে কইতে আইসা ওই নেমে গেলে ওরা সবকিছু হালা দিতে, তারপরে এখানে চলে এসে, বুঝছেন?
জি,
ওরা
এখানে রান্না করেন আপনি নাকি?
রান্না করে, আমি অসুস্থ এগুলো ধুইতে পারি না। হ্যাঁ, এগুলো পানি টানি নাই,
আজকে রান্না করছেন?
চাউল টাউল নাই ভাই। হ্যাঁ, কোনো বাজার নাই, কি দিয়ে কি রান্না করেন, কোনো টাকা পয়সা নাই। আজকে কয়দিন ধরে মশারি তলে উঠে থাকি, এখানে দিনের রাত এক সমান। আজকে এক সপ্তাহ বেশি মনে হইলে উঠে চাই। আপনি সেদিন এই হওয়া দেখছেন না?
জি জি, সেদিনকে
হ্যাঁ, এই তিনটে চারটে কম্বল চাপাই এর উঠে চাই। হ্যাঁ, দিন রাত এক সমান ওই মশারিতে টাঙ্গাই না খায়। আজকে দিয়ে 3-4 দিন ধরে এরকম অবস্থা আমার খারাপ। একটা কইছিল কাজ করে, তুমি ডাক্তার দেখাইও না, হ্যাঁ আমরা তোমার ডাক্তার দেখাবো। ওরা কোন বছর আসে কোন বছর ডাক্তার দেখায় আল্লাহ জানে। হ্যাঁ, আমরা কাঠ করে ডাক্তার দেখাবো তোমারে, তুমি এনে ডাক্তার দেখাইও না, হ্যাঁ ডাক্তারের কাছে যাইও না, আমরা তোমার কাঠ করে ডাক্তার কাছে লই যাবো। এদিনকে বাড়ি দিয়ে গেছে, ট্যাক্সি দিয়ে গেছে, তাই হ্যাঁ এদিন 2 কেজি চাউল দিয়ে গেছে, এই চাউল কটা কয়দিন খাইছি। হ্যাঁ, আমি এই বন্ধের টাইমে কোথাও যাইতে পারি না, দেখেন বিল্ডিং বাইতে পারি না ভাই, আমার ওই নাড়ে ব্যথা করে।
নাড়ে ব্যথা করে,
এই ছেলেটারও সমস্যা জানেন, আমার সাথে সাথে ওই যান এই আইরা দুইটা দানা খায় না, নুনুর দুইটা বেশি খায় না, নিচে গুলাই না, একটা দানা নাড়ের লাগে।
ছেলেটার সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি 6 মাস কালে ওরা 7 দিনের শিশু হাসপাতাল থাকিয়েছি, ডায়রি শিশু ডায়রি হাসপাতাল।
নাড়ের সাথে
হ্যাঁ, তাতে দেখাইছিলাম জানেন, তাতে দেখাইছিলাম, তাতে তো আমার মেয়ে আরো ছোট ছিল।
কাকে? হুম হুম,
হ্যাঁ, তাতে ওই একজনের বোন দেখছি যে এই মেয়ে ছেলে ওদের বাসায় দিয়ে গেছি, তার কারণে আমি চলে আসি, ওখানে থাকিনি।
হ্যাঁ,
এখানে 1800 টাকা নিয়ে ভর্তি হয়েছি জানেন, 1800 টাকা নিয়ে ভর্তি হয়েছি।
1800 টাকা নিয়ে।
যে রেটে 1800 টাকা নিয়ে ভর্তি হয়েছি, সেই রেটে ওই স্যালাইন মেলাইনে 1800 টাকা গেছে গা।
হুম হুম
এখন ওই 900 টাকা ভিজিট লাগছে, দিতে পারিনি, সিট ভাড়া কোথায় দেবো? হ্যাঁ, লাস্টে আরো তিনটা রুগী ছিল তিন জায়গা, একটা এ বাজে কথা না,
মারেন না, মারেন না, এদিকে আসো, এদিকে আসো, আমার এখানে আসো। তুমি আমার সাথে ডিস্টার্ব করবা না, তোমার সাথে ডিস্টার্ব করো না, এখানে বসো। তোমার বড় ভাই আসছে না? বড় ভাই আসছে না তোমার? আমি তোমার ভাইয়া না? হ্যাঁ, তোমার ভাই আমি।
ওই তিনটা রুগী আমার মেলা হেল্প করতো জানেন। একটা কাঁচরা মেকতে পড়ে গেছে এখানে, সব ডাক্তাররা ফেরত দিছে, কেউ স্যালাইন দেয় না, চোখ মুখ দাবি গেছে। রাতের 1টা বাজে ভর্তি হয়েছি। হ্যাঁ, চিনি না। হ্যাঁ হ্যাঁ, কৃষক নামে হয়েছে ইন্ডিয়ার দায়িত্ব জিজ্ঞেস গেছে, তারপরে গেছি।
তুমি খুশি হয়েছো? তুমি খুশি হয়েছো? হ্যাঁ, খুশি। দেখছেন?
ডাক্তারেরা কই দিছে, ছোট থাকতে অপারেশন করা লাগে, অপারেশন করলে ঠিক হয়ে যাবে। আমার আসতে মানা করছিল ওরা। হ্যাঁ, আমার আসতে মানা করছিল, তারপরে আমি আসিনি।
দাদা, দুলো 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 একটু এখানে কাঁকড়া তো, এখানে ময়লা, একদম ময়লা।
আমার আসতে মানা করছিল, যারা হেল্প করছিল। হ্যাঁ, আমার 4 দিন আর পিছনে 3,500 3,500 পেয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ওরা আমার অনেক হেল্প করছে, অনেক হেল্প করছে। আমি আরো 3,000 টাকা নিয়ে আসি এখানে, দেয় না, আমার আসতে মানা করছে, আমার অন্য।
হুম।